সুজির সিদ্ধ পুলি করব, তা প্রথমে জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো। আর এখানে নিয়েছি এক বাটি সুজি, জল ফুটে গিয়েছে, এই যে এক বাটি সুজি, সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে ঘন ঘন নাড়তে হবে। আমি যে ভালো করে যে পাক দিয়ে নিয়েছি এটা, আর এবারে নাবিয়ে নেবো। আর আমার কিন্তু এক বাটি সুজিতে আমি তিন বাটি জল লেগেছে আমার। এটা আবার হয়ে গিয়েছে, নাবিয়ে নেবো। এই বাটিটা তিন বাটি জল আর এক বাটি সুজি, এটা নাবিয়ে আমি এবার ঠান্ডা করতে দেবো সুজিটাকে। এই সুজিটা দিয়ে আমি আপনাদের দু ধরনের পুলি করে দেখাবো, একটা ফুলকপির পুলি আর একটা নারকল দিয়ে পুলি। তা আমি সুজিটা হয়ে গিয়েছে আমার, আমি এবার নাবিয়ে ঠান্ডা করে নেবো। ফুলকপিটা একদম ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি, একটু টমেটো, একটু কটা লঙ্কা কুচি, একটু আদা কুচি। প্রথমে ফুলকপিটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দুটো কালো জিরে ফোড়ন দেবো। তেলে প্রথমে টমেটো কুচি দিয়ে দেবো, তাদের লঙ্কা কটা দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে ফুলকপিটা দেবো। আদাটা একটু ভালো করে ভেজে নেবো, ফুলকপিগুলো দিয়ে দেবো। এটা একদম হালকা হাতে করতে হবে। একটু সামান্য নুন দিয়ে দেবো, অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু এত জল দেবো না কোনো, ফুলকপির যে জল ছাড়বে নুন দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, আমার এই জলেই ফুলকপিটা আমি রান্না করে নেব। আর একদম হালকা আঁচে করতে হবে এটা রান্না। এখন নুন দেওয়াতে জল ছেড়ে দিয়েছে, এটা চাপা দিয়ে দিয়ে তরকারিটা করে নেব। আর তরকারিটা হতে হতে এটা একটু চাপা দিয়ে দেবো। তরকারিটা হতে হতে আমি সুজিটা ঠান্ডা হয়ে গিয়েছে, ভালো করে মেখে নেবো। আর এটা চাপা দিয়ে হতে দেবো। আমি চাপা খুলে নিয়েছি আর হয়েও গিয়েছে। এই দেখুন, এবার একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। এক চামচ ভাজা মশলা দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। না এটা হতে একদম সময় লাগে না, অল্প সময়তে হয়ে যায়। আমাদের সুজি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ভালো করে মেখে গুটি কেটে নেবো। ভালো করে মেখে নিয়েছি, ছোটো ছোটো গুটি কেটে নেবো। এই যে আমি সব গোল পাকিয়ে নিয়েছি, আর হাতে এরকম একটু করে আটা লাগিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো বাটি তৈরি করবো, করে পুর ভরবো। আর এইখানে যে ফুলকপি পুর করে নিয়েছি, নারকলটাকেও পুর করে নিয়েছি।
আমি যেরকম ছোটো বাটি করে নিয়েছি, এর মধ্যে ফুলকপির পুর একটু করে দিয়ে দেবো। মুখটা আটকে দেবো, আঙুল দিয়ে একটু এরকম করে চেপে দেবো। এইভাবেই সবগুলো তৈরি করব। বাটি করে নেবো প্রথমে। আর এই পুরটা কিন্তু আপনারা এইভাবে ফুলকপির তরকারিটা করে রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে পারেন। মুখটা ভালো করে বন্ধ করে দেবো, দিয়ে এরকম আঙুলের মাথা দিয়ে একটু করে চেপে দেবো, তাহলে দেখবেন ডিজাইন হয়ে যাবে। আমি এইগুলো সব এইভাবেই তৈরি করবো, এরকম ডিজাইন করে করে। আমার যে কপির পুলি হয়ে গিয়েছে তৈরি করা, এবার করব নারকলেরটা। প্রথমে বাটি করে নেব, মুখটা চেপে দেবো। আমি এইভাবে সবগুলো তৈরি করে নেবো নারকলের পুলি। আমার এদের সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এবার আমি ভাপে বসাবো। আমি একটা গামলায় জল দিয়েছি, জল ফুটে গিয়েছে, পুলিগুলো এবার ভাপে বসাবো। একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরিতে একটু ঘি বুলিয়ে দিয়েছি, একটু তেল বা একটু ঘি এরকম করে মাখিয়ে নেবেন ঝাঁঝরি থালাতে, আর একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝাঁঝরি থেকে নামাতে হবে, কেন যেহেতু এটা ভাপে হবে, একটু ঠান্ডা করে নাবিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে। আমি এই কটা ভাপে বসিয়ে দেবো। আমি এগুলো ভাপে দিয়ে দিয়েছি, দিয়ে একটা থালা চাপা দেবো, দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। আমাদের পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরাই। এই দেখুন কি সুন্দর ফুলে একেবারে কত বড় বড় হয়েছে। এ কটা হয়ে গেছে, এ কটা নাবিয়ে নেবো। আমি কিন্তু ফুলকপির পুলিটাও ঠিক এইভাবে থালায় ঘি মাখিয়ে ভাপে বসিয়েছিলাম, এটাও হয়ে গিয়েছে। আর বাকিগুলো আছে, বাকিগুলো এইভাবে সবগুলো করে নেব।
আমার হয়ে গেছে দু রকমের পুলি, এক পাশে আমার নারকলের, এক পাশে ফুলকপির পুলি। আর থালাতে একটু ঘি মাখিয়ে ভাপ দেবেন, দেখবেন পুলিটা খেতেও খুব সুন্দর লাগবে। আর ঠান্ডা হয়ে গেলে তবেই নামাবেন থালা থেকে, নাহলে পুরো ভেঙে যাবে, কেন সুজির পুলি খুব নরম হয়।